Voutik abhijan.
শ্রাবণের ঘন বর্ষার মাঝে যখন পুকুরঘাট জলে থই থই করছে, একাধিক ব্যাঙের উচ্ছ্বাস, গাছেরা নতুন করে প্রাণ পেয়েছে, কিন্তু আমার পরিস্থিতি তখন ঠিক তার উল্টো। ঘরের চাল ভেদ করে শ্রাবণের অবিরাম বৃষ্টির ধারা ঘরে ঢুকে পড়ছে। ঘুমোনো তো দূরের কথা, এক মুহূর্ত বসে থাকার উপায় নেই। আমি প্রায় বিরক্ত হয়ে গেছি থালাবাটি আনতে আনতে। ঘরের মেঝে বৃষ্টির জলে একদম স্যাঁতস্যাঁতে হয়ে আছে। শুধু ঘরের চাল নয়, তার সাথে কপাল আমার ফুটো। সারাদিন কাজকর্মের পর রাতে একটু বিশ্রাম নেওয়ার ফুরসতটুকু নেই। জন্মের পর বাবা মাকে তো সজ্ঞানে চোখে দেখিনি, ঠাকুমার কাছেই মানুষ হলাম। কিন্তু ঠাকুমা চলে যাওয়ার পর আমি পুরোপুরি একাই নিঃস্ব ঘরটিতে। আর সম্পত্তির কথা বললে শুধু এই ঘরটুকুই। না, ঘরটুকু বললে ভুল হবে, একটা পুরনো বাস্ক, যাতে একাধিক বাবার পুরাতন বই রয়েছে। এই বইটই পড়তে আমার একদম অধৈর্য লাগে, তাই বাস্কটা নিজের স্থানেই বসে আছে। কিন্তু এই বৃষ্টির মধ্যে শুধু বসে থাকার চাইতে একটা মনের মতো বই খুঁজে নিয়ে পড়ি, তাতে আমার মগজে কিছু না ঢুকলেও সময়টা বেশ কেটে যাবে। বাস্কটা খুলতেই বাবার ওই পুরনো বইগুলির দর্শন পেলাম। সত্যি বলতে আমি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ে আমার পড়াশোনা সমাপ্ত করেছি। এই পদার্থবিজ্ঞান ম্যাগাজিন, কিছু পুরনো নিউজ পেপারের ওপর চোখ গেল না। বইগুলিকে এদিক ওদিক সরিয়ে একটা গল্পের বই খোঁজার চেষ্টা করলাম। গল্পের বই খোঁজায় ব্যর্থ হলেও একটা বহু পুরনো চিঠির দেখা মিলল। চিঠিটায় ঠিকমতো চোখ বোলাতে বোঝা গেল চিঠি লিখনটি আমার দাদুর, যার নাম মনীন্দ্রমোহন চক্রবর্তী। আর দাদু চিঠিটা যে কার উদ্দেশ্যে লিখেছে তা বুঝতেও দেরি লাগলো না। তিনি আর কেউ না, মনীন্দ্রমোহন চক্রবর্তীর স্ত্রী অঞ্জলি, মানে আমার ঠাকুমা। চিঠিটায় ঠিক এমন লেখা আছে:
প্রিয় অঞ্জলি, আমি জানি আমি তোমার কাছে ক্ষমার যোগ্য নই, কিন্তু বিশ্বাস করো, আজ তোমায় আর আমাদের ছেলের কথা খুব মনে পড়ছে। আমি হয়তো তোমাদের কাছে আর ফিরে যেতে পারবো না। আমি আটকে পড়েছি এখানে, এই বিদ্রোহে আটকে পড়েছি। হয়তো আরও বেশ কিছুদিন চলবে এই যুদ্ধ। যাই হোক, আমি যদি এই যুদ্ধে কোনো কারণে মারাও যাই, তাহলে আমার ভিটের তোমায় থাকার অধিকার দিয়ে গেলাম। ইতি, তোমার মোহন।
বাইরে জোরালো একটি বাজ পড়ায় আমার ঘোর ভাঙল। চিঠির নিচে দাদুর লেখা ঠিকানাটা দেখে নিলাম, ইসলামপুর নীরকুঠির জঙ্গল।
ঈশ্বর তাহলে মুখ তুলে তাকিয়েছে। বাবা কিছু না রেখে গেলেও চিঠিটাই এখন আমার সম্পদ। ওই ভিটে যদি বেচতে পারি তাহলে কপাল যে আমার কতটা ঘুরবে তা বেশ অনুমান করতে পারছি। দেরি না করে পরের দিনই রওনা হলাম ইসলামপুরের উদ্দেশ্যে। ট্রেন থেকে নেমে সোজা রিক্সাওয়ালার কাছে গেলাম। শুনছেন দাদা, নীরকুঠির জঙ্গলে যাবেন?
না না দাদা, যেতে পারবো না।
অন্য কোনো রিক্সার দিকে এগিয়ে গেলাম। বলছি দাদা, নীরকুঠির জঙ্গলে যাবেন?
না বাবু, যেতে পারবো না।
তার মুখেও একই কথা শুনে মনে করলাম হাঁটা ছাড়া উপায় নেই। এদিক ওদিক জিজ্ঞেস করতে করতে যখন নীরকুঠির জঙ্গলে পৌঁছালাম তখন বেলা ফুরিয়ে আধারে আচ্ছন্ন করল পুরো জঙ্গলটি। আমি যেটুকু জানি এই জঙ্গলে খান 22 বাড়ি থাকার কথা, কিন্তু কোনো আভাই তো পাচ্ছি না। মুশকিল হলো যে এই আধারে দাদুর ভিটে খুঁজব কি করে? যাও চাঁদের আলোয় একটু দৃশ্যমান ছিল, কিন্তু টুকরো টুকরো মেঘ এসে চাঁদকে আড়াল করে রেখেছে। এগিয়ে গেলাম জঙ্গল প্রান্তে। দু প্রান্তে বেশ ঘন জঙ্গল, মাঝখান দিয়ে চলে গেছে আধা কাঁচা মেটো রাস্তা, যা পরের গ্রামের সাথে মিলিত। জঙ্গলের ভেতরটা বেশ নীরবতা। আমি যে কোনো একটি বাড়ি খুঁজে পেলেই হয়তো সে আমাকে দাদুর জমিটা যে কোথায় বলে দিতে পারবে। দুঃখের বিষয়টা হলো কোনো বাড়ির দেখাই মিলছে না। আমি অনেকটা হাঁটার কারণে বেশ ক্লান্ত হয়ে পড়েছি, তাই একটা গাছের নিচে বসে ঠিক করলাম একটু বিশ্রাম নেওয়া যাক। আধারের ঘন জঙ্গলের নীরবতা আমায় ভীষণ অবাক করছে। ইতিমধ্যে অতি সামান্য ঝিরঝির বৃষ্টি শুরু হলো। আমার তেমন একটি অসুবিধা হচ্ছে না, কারণ মাথার ওপর ঝাঁক ঝাঁক পাতাগুলো বৃষ্টিকে বাধা দিচ্ছে। ঝিরঝির বৃষ্টির ঠান্ডা বাতাসটা যখন শরীর স্পর্শ করছে, ক্লান্ত ভাবটা যেন কোথায় দূরে পালিয়ে গেছে।
হঠাৎ জঙ্গলের ডান প্রান্ত দিয়ে একটি বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পেলাম। যত সম্ভব এটি ভেপুর শব্দ। জঙ্গলের ডান প্রান্তে একভাবে তাকিয়ে রইলাম, কোথায় কাউকে তো দেখতে পাচ্ছি না। তারপর কেমন যেন মৃদু মাটি কম্পন হচ্ছে। আমি একটু ঘাবড়ে গিয়ে উঠে দাঁড়ালাম। এ কি, ভূমিকম্প শুরু হয়নি তো? ইতিমধ্যে জঙ্গলের ভেতর ঝোড়ো হাওয়ায় ছোট ছোট বৃষ্টির কণা উড়িয়ে নিয়ে যাচ্ছে যেন। তার মধ্যে একাধিক ঘোড়ার ডাক, তারা যেন ক্ষিপ্ত হয়ে ছুটে আসছে এইদিকে। কিছুক্ষণের মধ্যে অস্ত্র সংঘর্ষের শব্দ শুরু হলো। বীভৎস চিৎকার তাদের, যেন যুদ্ধ শুরু হলো জঙ্গলে। এই যেন এক অদৃশ্যমান সংঘর্ষ। কি যে ঘটছে আমার সঙ্গে কিছু বুঝতে না পেরে অবশেষে জ্ঞান হারিয়ে লুটিয়ে গেলাম মাটিতে। যখন চোখ খুলে নিজেকে একটি কুটিরে আবিষ্কার করলাম। বাইরে তখনও বৃষ্টির দাপট কমেনি। কিছুক্ষণ পরপরই আকাশে জোরালো বিদ্যুতের ঝলকানি, ঝলকানির ঝাপসা আলোয় একটা মূর্তির দেখা মিলল। বেশ বৃদ্ধ, মাথায় আধা পাকা চুল, পরনে ধপধপে সাদা পাজামা। কে আপনি? আমাকে কোথায় নিয়ে এলেন?
আরে ভয় পেও না, ভয় পেও না, তুমি এখানে সুরক্ষিত। আসলে এই ঘন জঙ্গলে বৃষ্টির মধ্যে রাস্তায় একা পড়ে থাকতে দেখে আমার ভীষণ খারাপ লাগলো, তাই নিয়ে এলুম এই কুটিরে। তা যাই হোক, কি উদ্দেশ্যে এখানে আসা,
আমি যে উদ্দেশ্যে এসেছি তার খুঁজে পাচ্ছি না।
কি খুঁজতে এসেছো?
আমার দাদুর ভিটেখানি।
ও, তা তোমার দাদুর নাম কি?
মনীন্দ্রমোহন চক্রবর্তী। আপনি কি চেনেন?
চিনি তো। তা তিনি তো গত হয়েছেন মেলা দিন হলো, এতদিন পর খোঁজ নিতে এলে। তা যাই হোক, তুমি এখন বিশ্রাম নাও, সকাল হলে আমি দেখিয়ে দেব।
নিশ্চিন্ত হয়ে বসলাম। অবশেষে সন্ধান তো পেলাম। আচ্ছা, দাদু বলেই ডাকছি। এই জঙ্গলে আমার জ্ঞান হারানোর কারণ ওই অদৃশ্য সংঘর্ষের আপনি কি কোনো ব্যাখ্যা দিতে পারবেন?
এ আর কিছু না, রাত গড়ালেই নীলকুঠি জঙ্গলে এমনটাই হয়ে থাকে। আসলে নীলকুঠি এখনো ভুলতে পারছে না সেই বিদ্রোহের কথা। কিন্তু বাবা, তোমার আসা উচিত হয়নি এই মৃত্যুপুরীতে। ভাগ্যিস আমার চোখে পড়েছ। তা দেরি না করে শুয়ে পড়ো।
সারাদিন এত ঝঞ্ঝালের কারণে সত্যি যেন আমার চোখে ঘুমের বাসা বেঁধেছে। ফলে দেরি না করে শুয়ে পড়লাম।
আধারের নিদ্রা যখন কাটিয়ে উঠলাম, সূর্যের আলোয় তখন ঝিকমিক করছে পুরো নীরকুঠি। অবাক দৃশ্য দেখে স্তম্ভ হয়ে গেলাম। কুটিরটি যেন এখন স্পষ্ট হয়ে উঠেছে। আধ খাওয়া ঘরের চাল, দরজার কোনো নামগন্ধ নেই, কুটিরের দেওয়াল কোথাও কোথাও ঘষে গেছে। আরও অবাক হলাম একটি ছবি দেখে। এ কি, এটা তো বাবার ছবি, এখানে কি করে এলো? ছবিটির কাছে গিয়ে দেখলাম, না, আমি ভুল। ছবিটি প্রথমত সাদা কালো। নিচের দিকে তাকিয়ে দেখলাম তারিখে 1986। তার মানে বাবার মতো হুবাহু দেখতে ছবিটি বাবার নয়, আমার দাদুর। আর গতকাল রাতের বৃদ্ধ। আমার দু চোখ ভেঙে জল ভেসে এলো।